এই ফোনটার মধ্যে ভাই ইউজ করা হয়েছে ছয় হাজার পাঁচশো এমএএইচ এর একটা বিগ ব্যাটারি।
ওরে ভাই,
এত ব্যাটারি দেওয়া সত্ত্বেও এটা মাত্র seven point two mm slim design দিয়েছে কোম্পানি। তো এটা থ্রি কার্ভ ডিসপ্লে পাবেন, অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একশো চৌচল্লিশ হার্জের screen refresh,
display top class, wow.
Top ক্লাসের ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে ইউজ করা। আমার ব্লাড প্রেশার কাউন্ট হচ্ছে না, হসপিটাল যাওয়া লাগবে না।
Blood pressure count করে দিয়েছে এই ফোন দিয়ে, ওয়াও,
জি, এই ফোনটা আপনার কিস্তিতে নিতে পারবেন। এই ফোনটার অফিসিয়াল প্রাইস তিরিশ হাজার টাকা। যাদের কাছে হচ্ছে এই টাকা নাই, ছয় হাজার সাতশো টাকা নিয়ে আসবেন, বাকিটা ঘরে বসে আপনি নয় মাসে পরিশোধ করবে, প্রতিদিন একশো টাকা, দুশো টাকা, পঞ্চাশ টাকা দিয়ে ঘরে পরিশোধ করতে পারবেন। কিস্তিতে নিলে এই ফোনের সাথে থাকতেছে প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ, এটা শিওর শট থাকবে।
শিওর শট
যদি এটা না ভালো লাগে আপনার Infinix এর অফিসিয়াল অথেন্টিক একটা ব্যাগ, আপনার বাস থাকবে।
ভাই। এইটা তো প্রি বুক করলে অফারটা পাই, এখন কি আপনার দোকান থেকে পাবে এটা এমনিতেই?
প্রিবুক ছাড়াই অফারটা আমরা আপনাদের জন্য রাখতেছি, আপনার ভিউয়ারদের জন্য রাখতেছি আপনার।
দেখেন বাংলাদেশের সেরা গিফট অফার থাকবে ANJ Gadget থেকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসি Infinix এর অফিসিয়াল আউটলেট ANJ Gadget এই শপটিতে। এই শপটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur দশ, Mirpur দশ মেট্রো স্টেশনের পাশে গোল একটা কাচের বিল্ডিং দেখতে পাবেন, যেটার নাম হচ্ছে FS Square Shopping Mall. এই শপিং মলের লিফটের ছয়তলা উঠবেন, লিফটের ছয়তলা দোকান নাম্বার ছয়শো একুশ নাম্বার দোকান, Infinix এর অফিসিয়াল আউটলেট। আর এই দোকানে আসলে আমরা পেয়ে যাবো রাজন ভাইকে। রাজন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই ভিডিওতে কি ধামাকা অফার দিবেন?
ভাই? যেহেতু বাসার মাস চলতেছে আপনার, সেই সাথে রমজান আসতেছে আপনার, তো এই উপলক্ষে আমাদের শোরুম থেকে বাংলাদেশ সেরা সেরা গিফট অফার থাকবে আপনার। আর আপনারা হয়তো জানেন যে আমাদের শোরুম থেকে আপনারা ডিসকাউন্ট অফার পাবেন, গিফট অফার পাবেন, সেই সাথে কিস্তি সুবিধা থাকতেছে। সামান্য কিছু টাকা জমা দিয়ে আপনি সর্বোচ্চ নয় মাসের কিস্তি সুবিধা পাবেন। আর কিছু কিছু মডেলের সাথে ইন্ডিভিজুয়াল কোম্পানি জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কিস্তি সুবিধা দিয়ে থাকছে। আর কিস্তিতে নেন, ক্যাশে নেন ভাইয়া, হিউজ হিউজ পরিমাণে ইনফিনিক্সের গিফট পাবেন। সেই সাথে থাকতেছে নোট এজে একটা premium quality bag gift offer. যদি আপনার কাছে একটা এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বারের জন্য এনআইডি কার্ড, বিকাশ অ্যাকাউন্ট হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত, যে কোনো জায়গা থেকে এসে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন। যদি হাতের ফোন এক্সচেঞ্জ করতে চান, সেই সাথেও কিস্তি সুবিধা আছে। আপনার হাতের ফোন এক্সচেঞ্জ করে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন ইনশাআল্লাহ।
প্রথমে কোন ধামাকা ফোনটা দেখাবেন ভাই?
আজকে আমি স্টার্টিং করবো আমাদের একেবারে নিউ, একেবারে লেটেস্ট মার্কেটে অ্যাভেলেবল যে ডিভাইসটা নোট এজ, এই প্রোডাক্টটা দিয়ে আপনার।
নোট এইচ, এটা কি ফাইভ জি ফোন ভাই?
জি জি ফার্স্ট অফ অল এই ফোনটার মধ্যে ফাইভ জি পাবেন, প্লাস এই ফোনটা খুবই প্রিমিয়াম ডিজাইন করছে ভাই। এই ফোনে একটা কালার আপনি হাতে নিয়ে দেখতে পারেন, লেদার ফিনিশিং দেওয়া এই ফোনটা খুবই প্রিমিয়াম।
ওরে ভাই, এই কারণে তো আরো জোস।
আর এই ফোনটার মধ্যে ভাই ইউজ করা হয়েছে ছয় হাজার পাঁচশো এমএএইচ এর একটা বিগ ব্যাটারি।
ওরে ভাই,
এত ব্যাটারি দেওয়া সত্ত্বেও এটা মাত্র seven point two mm slim design দিয়েছে কোম্পানি। এই ফোনটার মধ্যে ভাই three D curve display use করা, AMOLED display, in display finger, যেটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে পাবেন, যেটা ডিসপ্লেতে চার হাজার পাঁচশো পিট ব্রাইটনেস। তো ডিসপ্লেটা মাচ বেটার এই ফোনটার, আর
ওয়াও, খুবই কালারফুল ডিসপ্লে এবং কার্ভ ডিসপ্লে।
জি খুবই প্রিমিয়াম। আর এই ফোনটা কিন্তু ভাইয়া চার হাজার, এই ফোনটার মধ্যে কিন্তু Dimensity seven one double zero five G processor use করা,
এটা হচ্ছে ওয়ার্ল্ডের ফার্স্ট এই প্রসেসরটা ইউজ করেছে Infinix এর এই মডেলটাই।
ফার্স্ট টাইম এই মডেলটা ইউজ করা হয়েছে আপনার। আর এই ফোনটার মধ্যে ফাইভ জি জিনিসটা পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটার মধ্যে ভাই একটু ক্যামেরা যদি আমি দেখাই, এই ফোনটার মধ্যে ফিফটি মেগাপিক্সেলের প্রো লেভেলের ক্যামেরা ইউজ করা, যেটা ক্যামেরা খুবই দুর্দান্ত, খুবই শার্প, খুবই ক্লিয়ার।
ওরে ভাই, জোস একটা ক্যামেরা পেয়ে যাচ্ছি এটা দেখেন।
যারা হচ্ছে জি যারা ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, ব্লগিং করতে পছন্দ করেন তারা নিঃসন্দেহে ফোন নিতে পারেন। আর সেলফি ক্যামেরা থাকবে তেরো মেগাপিক্সেল। আপনি এই ফোনটার মধ্যে পনেরো এক্স পর্যন্ত জুম করে নিতে পারবেন।
দেখেন ফ্রন্ট ক্যামেরা জোস একটা ক্যামেরা পেয়ে যাচ্ছি, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, জোস একটা ক্যামেরা।
জি জি আর এই ফোনে ডুয়েল ভিডিও করতে পারবেন, পোর্ট্রেটে ভিডিও করতে পারবেন, এআই ইরেজার আছে আপনার, অনেক ফাংশন অনেক অপশন এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন। আর এই ফোনে at the same time live photo mode পাবেন, যেটা এট the same time ছবি তুলতে পারবেন, ওই দুই তিন সেকেন্ডের জন্য মুভমেন্টটা ক্যাপচার করে নিতে পারবেন।
ওয়াও,
আর ইন্ডিভিজুয়ালি কিন্তু ভাই এই ফোনটা অ্যান্ড্রয়েড ভার্সন সিক্সটিন দেওয়া, লেটেস্ট ভার্সন ইউজ করা।
একেবারে লেটেস্ট ভার্সন দেওয়া আছে।
আর তিনটে অ্যান্ড্রয়েড আপডেট নিবে, প্লাস এই ফোনটা পাঁচ বছরের সিকিউরিটি আপডেট নেবে।
আচ্ছা,
আর আমাদের নোট সিরিজের ফোনগুলো সাউন্ড বাই জেবিএল ইউজ করে, এই ফোনটার মধ্যে জেবিএল সিম ইউজ করে আপনার sound system plus ডুয়েল স্পিকার, প্লাস এটা পিছনে মেকানিক্যাল লাইট আছে, যখন কল আসবে নোটিফিকেশন একটা লাইট জ্বলবে, যেটা দেখতে খুবই চমৎকার লাগে।
JBL sound system এবং ডুয়াল speaker দেওয়া আছে।
এই হ্যালো লাইটটা আপনার জ্বলবে,
ওরে ভাই, খুবই কালারফুল, মানে কালার চেঞ্জ হয় এটার।
কালার চেঞ্জ হয় আপনার স্পেশালি। আর এই ফোনটা কিন্তু ভাই আপনার অফিসিয়াল প্রাইস আট একশো আঠাশ তিরিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন বত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
যারা ভাবতেছেন এই টাকা আপনার পকেটে না কিস্তিতে ফোন নেবেন, আমরা কিন্তু কিস্তির সুবিধা রাখতেছি তার জন্য। যদি আপনার কাছে একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট, জামিনের ফ্যামিলির জন্য এনআইডি কার্ড হয়, বাংলাদেশের যে কোনো প্রান্ত যে কোনো জায়গা থেকে এই ফোনটা আপনি নিতে পারবেন কিস্তিতে। তো তিরিশ হাজার টাকার ফোনে ডাউন পেমেন্ট ছয় হাজার সাতশো টাকা
ছয় হাজার সাতশো টাকা দিয়ে এই চমৎকার ফোনটা নিয়ে যেতে পারবো আপনার চাইলে।
দিয়ে দিতে পারবে। আর বত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট সাত হাজার নশো সামথিং টাকা জমা দিয়ে আপনি নিতে পারবেন। আর এই ফোনের সাথে মানে কিছু স্পেশাল অফার দিচ্ছে। ফার্স্ট অফ অল এই অফারটা দিচ্ছে, যেটা হচ্ছে নোট যারা পারচেস করবে আমাদের সব থেকে, এটা স্ক্রিনের মাধ্যমে আপনি এটা খুবই প্রিমিয়াম করে টি শার্ট দেখতে পারেন, অথবা একটা ব্যাগ, অথবা একটা হচ্ছে আপনার বল, অথবা হচ্ছে একটা ক্যাপ, অথবা হচ্ছে একটা মামপট।
হুম হুম
এই চারটার মধ্যে যে কোনো একটা উইন হয়তো আপনি জিততে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আর আপনার তরফ থেকে কি দিবেন বলেন?
আর আমাদের শোরুম থেকে কিস্তিতে নিলে এই ফোনের সাথে থাকতেছে প্রিমিয়াম গোল্ড একটা ব্যাগ, এটা শিওর শট থাকবে।
শিওর শিওর
যদি এটা না ভালো লাগে আপনার Infinix এর অফিসিয়াল অথেন্টিক একটা ব্যাগ আপনার বার্স থাকবে।
ভাই, এইটা তো প্রি বুক করলে অফারটা পাইতো, এখন কি আপনার দোকান থেকে পাবে এটা এমনিতেই?
প্রিবুক ছাড়া অফারটা আমরা আপনাদের জন্য রাখতেছি, আপনার ভিউয়ারদের জন্য রাখতেছি আপনার।
দেখেন বাংলাদেশের সেরা গিফট অফার থাকবে এএনজি গ্যাজেট থেকে।
জি, আর এই দুটো যদি এটা না ভালো লাগে এখানে বার্স নিয়ে যেতে পারবেন আপনার, বা অথবা একটা ফ্যান, এই চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। আর ক্যাশে নিলে এই ফোনের সাথে টোটাল আমরা আটটা আইটেম গিফট আপনাদের দিয়ে দেবেন ইনশাল্লাহ আপনার।
আর একটা গিফট থাকবে। এই ফোনটা কালার আছে কত পেট্রোল?
বা এই ফোনের এনজি গ্যাজেট থেকে আপনি চার চারটা কালার পাবেন, গ্রিন, ব্ল্যাক, টাইটানিয়াম, ব্লু, চার চারটা কালার। আমাদের হিউজ স্টক আছে, হিউজ কালার, হিউজ ভেরিয়েন্ট আছে আপনার।
ভাই গ্রিন কালারটা কোথাও পাওয়া যাচ্ছে না, আপনার কাছে অ্যাভেলেবল আছে তো ভাই?
আমাদের স্টক অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ, আপনার পেয়ে যাবেন আপনার, ঠিক আছে।
আচ্ছা, এই কিস্তিতে কিনতে হলে ডকুমেন্ট একটু শুরুতে শেয়ার করে দেবেন।
আপনার যদি একটা এনআইডি কার্ড থাকে, ফ্যামিলি মেম্বারের জন্য এনআইডি কার্ড নিয়ে আসবেন, একটা বিকাশ অ্যাকাউন্ট যে লেনদেন হয়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আপনি আমাদের কাছ থেকে অফিসিয়াল শোরুম থেকে এই ফোন পারচেস করতে পারবেন ইনশাল্লাহ আপনার, ঠিক আছে।
আচ্ছা, এরপরে কি ফোন আছে?
তারপরে আমি দেখাবো আমাদের জিটি থার্টি প্রো, এই ফোনটা আপনার special official gaming phone.
G T thirty four official gaming phone.
Mobile ইন্ডাস্ট্রির মধ্যে এই ফোনটাকে বলা হচ্ছে অফিসিয়াল গেমিং ফোন।
কোথাও
স্পেশালি কেন?
ওরে ভাই, আবার লাইটে চলে।
হ্যাঁ, মেকানিক্যাল লাইট জ্বলে, যেটা কল, নোটিফিকেশন, চার্জিং, গেমিং আসলে লাইট জ্বলে, দেখতে খুব চমৎকার লাগে ভাই।
এই ফোনটা গেমিং করার কারণ দেখবে ভাইয়া বেশি।
স্পেশালি এটার মধ্যে ট্রিগার ইউজ করে, এখানে একটা বাটন আছে, এই বাটনটা আমি দুইবার ক্লিক করলে ক্যামেরা ওপেন হয়ে গেছে।
তাই না?
ওরে ভাই, হ্যাঁ, ওয়াও,
প্লাস ছবি হয়ে গেল। এটা মূলত ট্রিগার হিসেবে কাজ করে, যেটা আপনি ক্যামেরা ছবি তুলতে পারবেন। এই ট্রিগারটা মূলত আমরা যখন গেমস রান করাবো, পাবজি মানে ঢুকলাম, গেমস রানের ট্রিগারটা আমরা এই জায়গায় পাই নর্মালি, বাট এটা সাইড ট্রিগার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা লাইট দেখতেছেন তো, জিডি ট্রিগার যেটা আপনি কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন।
ওয়াও, দুই কালার দুইটা লাইট চলছে,
এই ফোনটার মধ্যে PUBG, free fire, call of ডিউটির মধ্যে গেমস গুলো একশো বিশ এফপিএস এ খেলা যায়, হাই এফপিএস এ খেলতে পারবেন।
একবার হাই এফপিএস এ খেলা যাবে
আর এই ফোনটার মধ্যে ভাই বারো জিবি র্যাম ইউজ করা, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ইউজ করা, যেটা এই ফ্রি ডি ফাইভ এক্স এর র্যাম, ইউএফএস ফোর এর স্টোরেজ ইউজ করা, র্যাম রোম হাই কোয়ালিটি। প্লাস এই ফোনটা one point five K AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন, একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট।
ভাই। প্রসেসর কি দেওয়া আছে এটার?
ভাই এটার মধ্যে Dimensity eight three five zero, মাত্র ফোর ন্যানোমিটার চিপসেট, খুবই powerful five G processor use করা।
একবারে লেটেস্ট ভাই।
আপনি ওভারঅল সবকিছু এই ফোনটা বেস্ট পাবেন, শুধু গেমিং ক্ষেত্রে না, আপনি ক্যামেরাটা ওপেন করে আমাদের ভিডিও দেখতে পারেন।
ওরে ভাই, ক্যামেরা এত জোস হওয়ার কারণ গেমিং ফোনের ক্যামেরা ভালো হয় না।
জি এটা ভাই আমি একটু ভিডিও দেখাই আপনাদের। আপনারা যখন ভিডিও করবেন এই ফোনটার মধ্যে ফোর কে তে সিক্সটি এফপিএস এ ভিডিও করে নিতে পারবেন,
দেখেন ফোর কে তে তাও আবার সিক্সটি এফপিএস এ ভিডিও করা যায়, শেক ফ্রি ভিডিও করা যাচ্ছে
সিক্সটি এফপিএস এ ভিডিও করে নিতে পারবেন, শর্ট ফ্রি ভিডিও করতে, প্লাস এ ফোনে ডুয়েল ভিডিও করতে পারবেন, পোর্ট্রেটে ভিডিও করতে পারবেন, এআই ইরেজার আছে, সব অপশন পেয়ে যাবেন।
ভাই। ব্যাটারি কত আছে?
এটার মধ্যে ভাই পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর একটা বিগ ব্যাটারি ইউজ করা আপনার সব দিক থেকে।
সব দিক থেকেই সেরা,
প্লাস এই ফোনটা কিন্তু ওয়্যারলেস সাপোর্টেড, আপনি যে কোনো ওয়্যারলেস পাওয়ার ব্যাংক দিয়ে ফোনে চার্জ করতে পারবেন। প্লাস এটার মধ্যে রিভার্স চার্জার আছে, এক ফোন থেকে চাইলে আরেক ফোনে চার্জ ট্রান্সফার করতে পারবেন।
পাওয়ার ব্যাংকের কাজও করবে এই ফোনটা।
আপনি চাইলে এই ফোন থেকে এক ফোনে চার্জ ট্রান্সফার করতে পারবেন, যেটা রিভার্স চার্জের অপশন আছে। জাস্ট আমি একটু আমাদের ভিডিওতে দেখাই, জাস্ট আমি চাইলে এক ফোন থেকে আরেক ফোন দেখেন চার্জ হচ্ছে কিন্তু আপনার
আরে ভাই, এক ফোন থেকে রাইখা দিলে নাকি চার্জ দিতেছে।
চার্জ হচ্ছে। তো এই ফোনটা চাইলে আপনার কিস্তিতে নিতে পারবেন। এই ফোনটার অফিসিয়াল প্রাইস আটত্রিশ হাজার টাকা, যাদের হচ্ছে এই টাকা আপনার কাছে নাই, আট হাজার নশো চব্বিশ টাকা নিয়ে আসবেন, বাকিটা আটত্রিশ হাজার ফোন বাকিটা ঘরে বসে নয় মাসে পরিশোধ করবেন।
আট হাজার নয়শো চব্বিশ টাকা দিয়ে আটত্রিশ হাজার ফোন নিয়ে যেতে পারবো।
এই ফোনের সাথে গিফট অফার হিসেবে রাখতেছে একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, ভালো লাগতেছে না একটা ফ্যান অথবা একটা লেনোভো নেকব্যান্ড, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। আর ক্যাশে নিলে ভাইয়ার টোটাল আটটা আইটেম গিফট এই ফোনের সাথে ইনশাআল্লাহ থাকবে, আট আটটা আইটেম গিফট এই ফোন।
হিউজ পরিমাণ গিফট থাকে বাংলাদেশের গিফট আমাদের এএনজি গ্যাজেট থেকে।
জি, আর এই ফোনে সবগুলো কালার আমাদের সব থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর আমি যে ডিভাইসটা আমাদের দেখাবো আমাদের নোট ফিফটি প্রো, আমাদের ইনফিনিক্সের নোট সিরিজের একটা বেস্ট একটা মডেল, ঠিক আছে, জাতীয় ফোন।
এটা সব করে বাংলাদেশের জাতীয় ফোন ভাই এটা।
প্লাস এটা মার্কেটে আসার পর ইনফিনিক্স আসলে অন্য লেভেলে চলে গেছে, এই ফোনটা মার্কেটে অনেক সাড়া পাইছে। আর স্পেশালি এই ফোনে ইন্টার বক্সে নব্বই ওয়াটের চার্জার পাবেন, যেটা খুব দ্রুত চার্জার, প্লাস এ পাওয়ার ব্যাংক থাকবে। এই পাওয়ার ব্যাংক সম্পূর্ণ পাওয়ার ব্যাংক ফ্রি, আপনি ক্যাশে নেন কিস্তি নেন, পাওয়ার ব্যাংক সম্পূর্ণ ফ্রি থাকবে, যেটা পিছনে লাগালে আপনার ফোনটা চার্জ হবে।
নব্বই চার্জার এই পাওয়ার ব্যাংকও ফ্রি।
পাশাপাশি কিন্তু এই ফোনটা যে বোর্ডে দেখতেছেন না, সম্পূর্ণ আর্মো আলো মেটাল ফ্রেম প্লাস অ্যান্টিনা আছে। আপনি গোয়িং বং জঙ্গল চলে যান, নেটওয়ার্ক এটা ভালো আসবে আপনার, ঠিক আছে।
ওরে ভাই,
আর এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন।
ক্যামেরা
সেলফি ক্যামেরা বত্রিশ, পিছনে ফিফটি মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা, যেটা ক্যামেরা ওয়াইস আছে। আমি যদি আমাদের ভিডিওতে একটু দেখাই, যারা হচ্ছে ভিডিও করবেন, ব্লগিং করবেন, যদি আপনার হাত ছবি কাঁপে বা ছবি হচ্ছে ঝাপসা ব্লার হয়ে যায়, বাট এটা ওয়াইস থাকে সুবিধা হচ্ছে কি, আমি যখন একটা ছবি তুলবো, ভিডিও করবো, আমার হাত চেক করলে হচ্ছে আসা ব্লার হবে না, ঠিক আছে?
ওরে ভাই দেখেন,
ওআইএস সাপোর্টিভ, যেটা অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। পাশাপাশি কিন্তু ভাই এই ফোনটার মধ্যে কিন্তু আপনি ব্লাড প্রেশার কাউন্ট করতে পারবেন। এখানে একটা সেন্সর আছে, যেটা আমি জাস্ট আমার একটা লাইট দেখতেছেন, লাল বাতি, আমার ব্লাড প্রেশার কাউন্ট হচ্ছে, হসপিটাল যাওয়া লাগবে না।
ওরে ভাই, হ্যাঁ ব্লাড প্রেশার কাউন্ট করে দিয়েছে এই ফোন দিয়ে।
জি, এই ফোনটা আপনার কিস্তিতে নিতে পারবেন।
ওয়াও,
এই ফোনটার অফিসিয়াল প্রাইস তিরিশ হাজার টাকা। যাদের কাছে হচ্ছে এই টাকা নাই, ছয় হাজার সাতশো টাকা নিয়ে আসবেন, বাকিটা ঘরে বসে আপনি নয় মাসে পরিশোধ করবেন। প্রতিদিন একশো টাকা, দুশো টাকা, পঞ্চাশ টাকা দিয়ে ঘরে পরিশোধ করতে পারবেন, ঠিক আছে? আর এই ফোনের সাথে বক্স একটা বিএপি কার্ড আছে, যেটা ভাই একশো দিনের মধ্যে ডিসপ্লে যদি ভেঙেও ফেলেন, কাস্টমার কিন্তু ডিসপ্লে চেঞ্জ, তো ডিসপ্লে চেঞ্জ করে দেবে।
মানে একশো দিনের মধ্যে ভেঙে ফেললেও চেঞ্জ করে দিবে।
তো বক্সের মধ্যে বিএপি কার্ডটা থাকবে।
এটা কি বক্সের মধ্যে থাকবে কার্ডটা?
আর এই ফোনটার অফিসিয়াল প্রাইস তিরিশ হাজার টাকা, ছয় হাজার সাতশো টাকা হলে আপনি এই ফোনটা নিয়ে যাবেন পাওয়ার ব্যাংক সহ। আর কিস্তিতে নিলে এই ফোনটার সাথে আমি গিফট অফার রাখতেছি একটা অ্যাপল ইয়ারবাডস অথবা একটা ফ্যান অথবা একটা লেনোভো নেকব্যান্ড, এই তিনের মধ্যে যে কোনো একটা। ক্যাশে নিলে আটটা গিফট। এই ফোনের সবগুলো কালার আমাদের সব থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। অনেকের স্টকে ভাই নোট ফিফটি প্রো অ্যাভেলেবেল না, বাট আমাদের স্টকে নোট ফিফটি প্রো সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনার, কারণ আমাদের হিউজ স্টক আছে আপনার, ঠিক আছে? তারপরে আমি যে ডিভাইসটা আপনার দেখাবো, আমাদের আমাদের Infinix এর বেস্ট এন্ড হট একটা মডেল, যেটা হট সিক্সটি প্রো প্লাস, যেটা হট সিরিজের মধ্যে বেস্ট একটা মডেল।
এই প্রোডাক্ট কি অ্যাভেলেবল আছে ভাই?
এখন অ্যাভেলেবেল আছে, হিউজ স্টক আছে। আর ফার্স্ট অফ অল শুরুতে আপনাদের কালার গুলো দেখাই দিই, কারণ অনেকে নাকি ভাই কালার পায় না, স্টক পায় না, বাট দেখেন কালার দেখেন, স্টক দেখেন, সবগুলো কালার স্টক অ্যাভেলেবেল আমাদের সব থেকে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
দেখেন
এটা কনফিগারেশন একটু শেয়ার করি। ফার্স্ট অফ অল এটা হচ্ছে three D curve display phone. অনেকে মার্কেটে কার্ভ ডিসপ্লে ফোন খুঁজে, ভালো লাগে, পার্সোনালি আমারও কার্ভ ডিসপ্লে ফোন খুবই পছন্দ। তো এটা থ্রি ডি কার্ভ ডিসপ্লে পাবেন, অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একশো চৌচল্লিশ হার্জের screen refresh,
display top class, wow.
Top ক্লাসের ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে ইউজ করা। আর এই ফোনটাকে বলা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, যেটা আমাদের গিনিস বুকে নাম তুলছে, যেটা five point nine five mm slim, এতটা স্লিম
এই চিকন জায়গা দিয়ে কি ফোনটা ঢুকবে?
এই ফোনটা স্মুথলি এই ফোন দিয়ে পার হয়ে যাবে আপনার, ঠিক আছে?
ও রে ভাই,
তো এই ফোনটা কিন্তু এত স্লিম করা সত্ত্বেও পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং। কোম্পানি কিন্তু আপনার চার্জ ব্যাকের কথা চিন্তা করছে। আর এই ফোনটার মধ্যে স্পেশালি কর্নার গেলে সেভেন এর প্রোটেকশন দেবে, হাত থেকে সহজে পড়লেও কিছু হবে না। বক্সের ভাই এটার মধ্যে জি টু হান্ড্রেড গেমিং সিরিজের প্রসেসর ইউজ করা আপনার, ঠিক আছে?
আর প্রসেসর কি দেওয়া আছে ভাই এটার? ওরে ভাই, জি জি টু হান্ড্রেড
আর ক্যামেরাটা একটু আমাদের ভিডিওতে দেখাতে পারেন। এই ফোনের মধ্যে ভাইয়া ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করে, জাস্ট আপনি আমার ক্যামেরাটা দেখেন, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা, সেলফি ক্যামেরা তেরো মেগাপিক্সেল। এই ফোনটার মধ্যে আপনারা পনেরো এক্স জুম পাবেন, এটা নর্মাল টেন এক্স হয়, বাট আপনি এটার মধ্যে পনেরো এক্স জুম পাবেন, plus fifty X plus dual video করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন, ডিএসএলআর মোডে ভিডিও করতে পারবেন।
fifteen X,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাই এটার মধ্যে কিন্তু এআই ইরেজার আছে। দেখেন ভাই একটা ছবি আমি ক্যাপচার করলাম না, আপনি যে বাজে যে জিনিসগুলো ওগুলো এআই ইরেজারের মাধ্যমে রিমুভ করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
সাপোজ এই জিনিসটার কারণে আমার পুরো বডিটা আসতেছে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমি জাস্ট এখানে ক্লিক করলাম আর ওয়েট করলাম, স্টার্ট ইরেজার, দেখবেন আমাকে এটা রিমুভ করে দিয়েছে, ভ্যানিশ করে দিয়েছে। যখন আপনার ছবি তুলবেন বাজে জিনিসগুলো আসবে, ওগুলো চাইলে আপনারা রিমুভ করে দিতে পারবেন। জাস্ট একটু ওয়েট করে দেখেন রিমুভ হয়ে গেছে, কিন্তু বুঝাই যাচ্ছে না।
আরে ভাই, মানে বুঝাই যায় না যে এখানে কি বল।
কিন্তু দেখেন এটা পিছনে ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমি ছিলাম, আমার হাত ছিল, বাট এটা ফিনিশিংটা অনেক সুন্দর, আমার হাতে কিন্তু গড়িয়ে ছিল, দেখেন ওটা অনেক রিমুভ করে যেন সুন্দরভাবে স্মুথ ভাবে, তাই না?
হ্যাঁ ওরে ভাই দেখেন,
তো এই ইরেজার জিনিসটা আপনারা এই ফোনটাও পেয়ে যাবেন, এই ফোনটা চাইলে কিস্তিতে নিতে পারবেন। এই ফোনে দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, আট একশো আঠাশ বাইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন চব্বিশ হাজার টাকা। যারা ভাবতেছেন কিস্তিতে three curve display official phone নেবেন, মাত্র পাঁচ হাজার চারশো টাকা নিয়ে আসেন, বাকিটা ঘরে বসে নয় মাসে পরিশোধ করে প্রয়োজন একশো দুশো তিনশো টাকা দিয়ে পরিশোধ করতে পারবেন। এটা সর্বোচ্চ আপনাদের সুযোগ সুবিধা রাখতেছি আমরা।
এই ফোনে সবগুলো কালার অ্যাভেলেবল আছে তো?
এই ফোনের ভাই সবগুলো কালার শুরুতে দেখাতেন, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। আর এই ফোনের সাথে কিস্তিতে নিলে একটা অ্যাপল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন অথবা একটা ফ্যান অথবা একটা লেনোভো নেকব্যান্ড, এই তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর ক্যাশে নিলে ভাইয়া এই ফোনের সাথে টোটাল থাকবে আপনার আটটা আইটেম গিফট থাকবে, আট আটটা আইটেম গিফট। এই ফোনের সবগুলো কালার আমাদের সব থেকে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দেখেন, যেই প্রোডাক্টটা কোথাও পাচ্ছেন না, এএনজি গ্যাজেট কিন্তু অ্যাভেলেবল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, কালার সহকারে অ্যাভেলেবল পেয়ে যাবেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে কিন্তু চলে আসবেন এএনজি গ্যাজেটের অফিসিয়াল আউটলেটে।
জি ভাই ইনশাল্লাহ। তারপর আমি যে ডিভাইসটা দেখাবো আমাদের হট সিক্সটি প্রো, আমাদের ইনফিনিক্সের বেস্ট এন্ড হট একটা মডেল, যেটা হচ্ছে AMOLED display in display finger, যেটা ভাই হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের display, one point five K রেজুলেশনের display, colourful display plus ডিসপ্লেতে চার হাজার পাঁচশো পিট ব্রাইটনেস ইউজ করা এই ফোনটার মধ্যে।
আরে ভাই, এত সুন্দর colourful display, এত সুন্দর ক্যামেরা,
আর এই ফোনটার মধ্যে কিন্তু মিডিয়াটেকের জি টু হান্ড্রেড গেমিং সিরিজের ফোন ইউজ করা।
ওরে ভাই
আর এই ফোনটা থাকবে হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম, আর সাথে আট ষোলো জিবি র্যাম করতে পারে। স্পেশালি এবারে এআই বাটন আছে, এটা ক্লিক করে ক্যামেরা ওপেন করে ছবি তুলতে পারবেন আপনি, ঠিক আছে?
এই বারো নেক্সট স্পেশালি দেখেন,
হ্যাঁ, এই আবার এটা চেপে ধরে রাখেন, এটা এটা চেপে ধরে রাখলে মুখে ভয়েসে যা বলবেন এটা তাই কাজ করবে আপনার, ঠিক আছে?
ওয়াও দেখেন
আর এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আট একশো আঠাশ, যেটা একুশ হাজার টাকা। যারা কিস্তিতে নেবেন, অ্যামোলেড ইন ডিসপ্লে ফোন খুঁজতেছেন, গেমিং ফোন, ভালো ডিসপ্লে, ক্যামেরা সবকিছু, তারা মাত্র পাঁচ হাজার দুশো টাকা নিয়ে আসবেন। আর এই ফোনটা আমরা নয় মাসের কিস্তি সুবিধা দিচ্ছি, নিতে পারবেন ইনশাল্লাহ আপনার।
এই ফোনটা নয় মাসে কিছু দিব। ওয়াও,
আর এই ফোনটা কিস্তিতে নিলে একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন দিয়ে দিচ্ছি এই ফোনের সাথে।
এই ফোনের সাথেও
ভালো লাগলে একটা ফ্যান বা লেনোভো নিকবেন, তিনটার মধ্যে যে কোনো একটা। ক্যাশে নিলে টোটাল আটটা আইটেম গিফট, প্রত্যেকটা গিফট আমাদের কাছে বুঝে নেবেন। এই ফোনের ভাইয়া সবগুলো কালার আমাদের সব থেকে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা।
দেখেন
তারপর আমি যে ডিভাইসটা আপনাদের দেখাবো হট সিক্সটি I, আমাদের এই ফোনটা স্পেশালি কিন্তু ভাইয়া এই ফোনটার মধ্যে কিন্তু এআই বাটন আছে, যেটা ক্লিক করে ক্যামেরা ওপেন করে ছবি তুলতে পারবেন।
দেখেন,
প্লাস এই ফোনে ম্যাক্সিমাম কাজ আপনি ভয়েসের মাধ্যমে কমান্ড করে কাজ করতে পারবেন, ঠিক আছে? তো এই ফিচারও এই ফোনে এআই ইরেজারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম। এই ফোনটার মধ্যে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং প্লাস পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা। আবার মজার ফিচার হচ্ছে এই এক ফোন থেকে আরেক ফোনে কল দিতে পারবেন, সিম কার্ড ওয়াইফাই কার্ড ছাড়াই কল দেওয়া যায়,
সিম ছাড়া ওয়াইফাই ছাড়া নেটওয়ার্ক ছাড়া কল দিবে কিভাবে?
কল দিতে পারবেন। জি, আপনি গহীন বন জঙ্গল চলে যান, কল দিতে পারবেন এক ফোন থেকে আরেক ফোনে। তো ছয় একশো আঠাইশ এটা ষোলো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন আঠারো হাজার পাঁচশো টাকা। যারা র্যাম রোম বেশি চান আট দুশো ছাপ্পান্ন নিতে পারেন। তো যারা হচ্ছে এই টাকা আপনার কাছে নাই, আপনি চার হাজার তিনশো টাকা হলেই ফোনটা নিয়ে যেতে পারবেন সর্বোচ্চ।
মাত্র চার হাজার তিনশো টাকা হলে
জি, আমরা কিন্তু এটা নয় মাসের কিস্তি সুবিধা দিচ্ছি, নয় মাস, নয় মাসে নিতে পারবেন ভাই, বিশের নিচে কোনো নয় মাস, ঠিক আছে?
এই ফোনটা নয় মাসে ভাই, বিশের নিচে নয় মাস। আরে ভাই এই ফার্স্ট টাইম
প্রতিদিন একশো টাকা, দুইশো টাকা, পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে পরিশোধ করতে পারবেন। কিস্তিতে নিলে এই ফোনের সাথে আমরা দিচ্ছি ভাইয়া জেবিএল সাউন্ড বক্স অথবা এখানে নিকবেন অথবা বার্স, এই তিনটের মধ্যে যে কোনো একটা। ক্যাশে নিলে বা এই ফোনের সাথে আটটা আইটেম গিফট। এই ফোনের ভাই সবগুলো কালার আমাদের সব থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনার, ঠিক আছে? তারপর আমি যে ডিভাইসটা দেখাবো আপনাদের, আমাদের স্মার্ট টেন প্লাস এই ফোনটা, ঠিক আছে?
স্মার্ট টেন প্লাস
জি, এটা হচ্ছে ইনফিনিক্সের সবচেয়ে বিগ ব্যাটারি একটা ফোন, যারা ছয় হাজার এমএএইচ ব্যাটারি এন্ট্রি সেগমেন্টে। এটা চার জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, dual speaker use করা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস আনলক আছে। আর এই ফোনটা আইপি সিক্স ফোর ইউজ করা, ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট। তো এই অফিসিয়াল প্রাইসে ফোনটার প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা। যাদের কাছে এই টাকাও নাই, মাত্র তিন হাজার টাকা করে ফোনটা নিতে পারবেন।
তিন হাজার টাকা জমা দিয়ে ফোন নিতে পারবো।
তিন হাজার টাকা মানে বাটন ফোনের দামে আপনি স্মার্টফোন নিয়ে যাবেন, বাকিটা ঘরে বসে আপনি পরিশোধ করতে পারবেন।
ওয়াও,
আর এই ফোনের সাথে গিফট হিসেবে আমরা রাখতেছি ভাইয়া, ক্যাশে নিলে থাকবে আপনার টোটাল আটটা আইটেম গিফট। আর কিস্তিতে নিলে হচ্ছে ভাই একটা হচ্ছে জেবিএলের সাউন্ড বক্স, অথবা হচ্ছে বাডস, অথবা হচ্ছে নেকব্যান্ড, এই তিনটের মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? ক্যাশে নিলে টোটাল আটটা আইটেম গিফট থাকবে আপনার। এই ফোনে এমন একটা ফোন দেখাবো যেটা আপনার কিস্তির মাধ্যমে সাতাশশো টাকা জমা দিয়ে ফোন নিতে পারবেন, মাত্র সাতাশশো টাকা।
মাত্র সাতাইশশো টাকা দিয়ে জমা দিয়ে।
মানে বাটন ফোন কিনতে গেলেন, বাট আপনার কাছে একটা এনআইডি কার্ড হলো, একটা বিকাশ অ্যাকাউন্ট হলো, কিন্তু আপনি স্মার্টফোন নিয়ে চলে গেলেন, তাও করতে পারবেন, ঠিক আছে?
ওয়াও,
তো এই ফোনটার কনফিগারেশন হচ্ছে স্মার্ট টেন। এই ফোনটা হচ্ছে ভাই পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, টাইপ সি পোর্টের চার্জিং থাকবে, ডুয়েল স্পিকার থাকবে, side mounted fingerprint, face unlock, Android version থাকবে পনেরো। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাইয়া এই ফোনটার মধ্যে কিন্তু আপনারা যদি চান ডুয়েল ভিডিও করতে পারবেন, মানে একসাথে
মানে কম বাজেটের ফোনের মধ্যে ডুয়েল ভিডিও রেকর্ডিং আছে।
সামনে পিছনে ভিডিও করতে পারবেন, আবার এক ফোন থেকে আরেক ফোনে কল দিতে পারবেন, ultra link free call support. আর এগুলো কিন্তু অফিসিয়াল ফোন, এগুলো সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি সবকিছু পাবে। তো এটা তিন চৌষট্টি যেটা, ওটা এগারো হাজার টাকা, ওটা জমা সাতাশশো টাকা। আর যেটা আট দুশো ছাপ্পান্ন, যেটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, ওটা জমা বত্রিশশো টাকা। এই টাকা হলো এই টাকা হলে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন, বাকিটা ঘরে বসে ছয় মাসে পরিশোধ করতে পারবেন। আর এই ফোনটা কিস্তিতে নিলে থাকবে গিফট, ক্যাশে নিলে আটটা গিফট থাকবে। যদি কিস্তিতে নেন একটা হচ্ছে বাস থাকবে আপনার, এই শুধু একটা মিনি বাস থাকবে, বা নেকব্যান্ড বা জেবিএল সাউন্ড বক্স, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ আপনার। আর হচ্ছে এই ফোনটা নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে আমি আবার শেয়ার করি, কিস্তিতে কি ডকুমেন্ট লাগে। যদি আপনার কাছে একটা এনআইডি কার্ড থাকে, একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে, যে আমাদের ফ্যামিলির জন্য এনআইডি কার্ড থাকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত যে কোনো জায়গা থেকে এসে আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন। সেই সাথে যদি হাতে ফোন থাকে ওটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এক্সচেঞ্জ করার সুবিধা আছে। আসতে হবে Dhaka Mirpur দশে FS Square মার্কেটের ছয় তলায় ছশো একুশ নাম্বার দোকান, ছশো একুশ নাম্বার দোকানে এনজি কাছে, বা স্ক্রিনে বেশি নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ ফোন করলেই হবে। ধন্যবাদ।